ক্যাবিনেটের কাউন্সিল অফ অ্যাডভাইজারের আটত্রিশতম মিটিং ছিল। সেখানে তিনটি বিষয় আলাপ হয়েছে। প্রথম বিষয়টা ছিল যে সংস্কার কমিশনগুলো, মোট এগারোটা সংস্কার কমিশন হয়েছিল, আপনি জানেন। কনস্টিটিউশন সংস্কারটা ছাড়া মোট দশটা কমিশনের যেগুলো আশু সুপারিশ যেগুলো যেগুলো বাস্তবায়নযোগ্য সেগুলো নিয়ে আজকে আবার একটা বড় আলোচনা হয় এবং আলোচনায় জানানো হয় যে আপনারা জানেন গত সব একশো একুশটি সুপারিশ বাস্তবায়নাধীন আছে, তার মধ্যে ষোলোটি অলরেডি বাস্তবায়ন হয়েছে, চোদ্দোটি আংশিক বাস্তবায়ন হয়েছে এবং বাকিগুলো বাস্তবায়নাধীন। তো আজকে আরও জানানো হয় যে আরও দুইশো ছিচল্লিশটা অতি গুরুত্ব দুইশো ছিচল্লিশটা আশুকরণীয় রিফর্ম আরও এসছে, এগুলো বাস্তবায়নাধীন, এটা জানানো হয় ক্যাবিনেটকে। মোট হচ্ছে তাহলে দাঁড়ালো হলো তিনশো সাতষট্টিটা। তিনশো সাতষট্টিটার মধ্যে সাঁইত্রিশটি অলরেডি বাস্তবায়নাধীন বাস্তবায়িত হয়েছে। আমরা আপনাদেরকে একটু পরে এই মিটি এই প্রেস কনফারেন্সের পরে এটা লিস্টটা আপনাদেরকে আমরা শেয়ার করব। তো এটার মধ্যে নতুন যেগুলো দুইশো ছিচল্লিশটা এসছে তার মধ্যে বিরাশিটা ছিল লেবার নিয়ে। আজকে লেবার যিনি অ্যাডভাইজার ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনি জানিয়েছেন যে তার বিরাশিটা বিরাশিটার মধ্যে অনেকগুলোই খুবই ফাইনাল পর্যায়ে আছে বাস্তবায়নের, কিছু কিছু অলরেডি বাস্তবায়িত হয়েছে। নারী কমিশনের একত্রিশ একাত্তরটি বাস্তব আশু বাস্তবায়নের জন্য লিস্টিং করা হয়েছে এবং অনেকগুলো অলরেডি এটা নিয়ে কাজ হচ্ছে। এলজিআরডির সাঁইত্রিশটি, হেলথের তেত্রিশটি এবং ইনফরমেশনের তেইশটি মোট। এগুলো আবারও বলছি, সাঁইত্রিশটি ইমপ্লিমেন্টেড হয়েছে, চোদ্দোটি পার্শিয়ালি ইমপ্লিমেন্টেড হয়েছে এবং তিনশো ষোলোটি বাস্তবায়নাধীন অথবা পর্যালোচনার পর্যায়ে আছে। আমরা আজকে এটা নিয়ে চিফ অ্যাডভাইজার আবার বলেছেন, অন্যান্য অ্যাডভাইজারও বলেছেন, এটার বিষয়ে আরও জোর দেওয়া হয়েছে এবং এটা আগামী মিটিংগুলোতেও এই বিষয়ে আর কি কি অগ্রগতি হয়েছে সেগুলো আগামী মিটিংগুলোতে এটা সবাইকে আপডেট করা হবে। আমরাও আপনাদেরকে এই সেই অনুযায়ী আপডেট করব। আজকে তার মধ্যে আজকে বলা হয়েছে যে যে সমস্ত সুপারিশ লো হ্যাঙ্গিং ফ্রুট, আপনি জানেন যে যেগুলো খুব দ্রুত বাস্তবায়ন করা দরকার সেগুলোর ব্যাপারে এমফাসিস দেওয়া হচ্ছে যে খুব দ্রুত যেন এটা বাস্তবায়ন করা যায়, আশু বাস্তবায়ন দিন যে তিনশো সাতষট্টিটার মধ্যে।